শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের নবম শ্রেণীর দুইটি সাবজেক্ট বাংলা এবং ইংরেজি, এই দুইটি সাবজেক্টের বার্ষিক মূল্যায়নের সিলেবাস নিয়ে আলোচনা করেছি। সম্প্রতি এই সিলেবাস প্রকাশ করেছে এনসিটিবি। তো এখন এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের যে বার্ষিক মূল্যায়ন সিলেবাস রয়েছে সেটি। দেখো, লেখা রয়েছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী নবম। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস হিসেবে তারা কি দিয়েছে চলো দেখে নিচ্ছি। আমরা এই ছকেই মূলত সেটি পেয়ে যাব। দেখো, অভিজ্ঞতার ক্রমিক নম্বর এখানে দেওয়া রয়েছে, অভিজ্ঞতার নাম দেওয়া রয়েছে, অভিজ্ঞতার নাম দেওয়া রয়েছে এবং পৃষ্ঠা নম্বর এখানে দেওয়া রয়েছে। তো কোন কোন অভিজ্ঞতা অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেগুলো প্রথমে দেখে নিচ্ছি। দেখো, দুই নম্বর অধ্যায়, তিন নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, ছয় নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায়, এই অধ্যায়গুলো থাকবে। তো আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম ছিল অনুক্রম ও ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ, ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি, সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং নবম অধ্যায় বিস্তার পরিমাপ। এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো আমাদেরকে পড়তে হবে। এখন একটি বিষয় খুব মনোযোগ সহকারে দেখতে হবে, সেটি হচ্ছে এই যে অধ্যায়গুলো দেওয়া রয়েছে এই অধ্যায়গুলো কিন্তু আমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে না। কেন? এর কারণ হচ্ছে আমাদেরকে যে সিলেবাসটি দেওয়া হয়েছে বার্ষিক পরীক্ষার জন্য সেই সিলেবাসটি হচ্ছে একটি সংক্ষিপ্ত সিলেবাস বা শর্ট সিলেবাস। আমরা যেন খুবই অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতি নিতে পারি আমাদের বার্ষিক পরীক্ষার জন্য, এজন্যই মূলত এনসিটিবি থেকে এই সংক্ষিপ্ত সিলেবাসটি আমাদেরকে দেওয়া হয়েছে। তো সেই হিসেবে দেখো, অনুক্রম ও ধারা এই অধ্যায়ের তোমরা উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর লগারিদমের ধারণা ও প্রয়োগ এই অধ্যায় থেকে তোমরা উনষাট পৃষ্ঠা থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবার দেখো, বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ এই অধ্যায়ের তোমরা একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। দেখো, ছয় নম্বর অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ে আমরা পড়ব কি একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ে আমরা পড়ব একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এবং সবশেষে নবম অধ্যায় বিস্তার পরিমাপ এই অধ্যায়ে আমরা পড়ব দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তাহলে এই যে অধ্যায়গুলো আমরা দেখলাম এই অধ্যায়গুলো কিন্তু সম্পূর্ণরূপে আমরা পড়ব না। আমরা কি করব, নির্দিষ্ট কিছু পৃষ্ঠা যেগুলো এখানে উল্লেখ রয়েছে সে পৃষ্ঠাগুলো আমরা পড়ব। এতে করে আমরা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই আমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুব ভালো প্রস্তুতি নিতে পারবো। শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব গণিত বিষয়ের যে প্রশ্নপত্র সে প্রশ্নপত্র নিয়ে, অর্থাৎ প্রশ্ন পদ্ধতি কেমন হবে সেটি আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।